তোমাদের সাথে আজকে আরও একটা স্যাড সং মানে দুঃখের গান শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Welcome back to my channel. Good morning to all guys. গানটির অরিজিনাল শিল্পী মনে হয় খান আতাউর রহমান, আমি একটু কনফিউজড। তাহলে গানটা শুনে নেই। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর্মরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মর্মরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে নিষ্ফল আশা হাহাকার হয়ে রয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবনে পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবনে পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরণীর বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারো নয়। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু? আমরা অনেক সময় অনেককেই বলতে শুনি, "Old is gold." It is very true. এই যে গানগুলো আমরা পুরোনো দিনের গানগুলো, এখনকার দিনের গান অন্যরকম সৌন্দর্য, তবে পুরোনো দিনের গানগুলোর কথা যেমনি সুন্দর, সুরগুলো তেমনি প্রাণ ছোঁয়া, হোক সেটা সুখের, হোক সেটা দুঃখের, ভীষণ ভালো লাগে আসলে। আর এই গানগুলো কখনো পুরনো বলে মনে হয় না। এটাও একটা মুভির গান, মানে বাংলা সিনেমার গান, আমি ঠিক নামটা এই মুহূর্তে বলতে পারছি না।
তবে এসব গানগুলো আসলে আমাদেরকে ভিতরে আলোড়ন, আমাদের ভিতরে আলোড়ন তৈরি করে। তাই আমরা সাধারণ মানুষের জায়গায় থেকে কখনো কখনো এমনি করে গাওয়ার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে আমাদের কষ্টগুলো তখন সার্থক হয়। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা এবং দোয়া। Have a good day to everyone. Allah save everyone. আমিন সুম্মা আমিন।